চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা পঁয়ত্রিশ। তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল।
দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে ডগিদের খাবার, আর এই যে আমাদের ভাত, এই যে চিচিঙ্গা ভাজা, আর এই যে শোল মাংস। আর এখানে কি আছে, তোমাদের দাদা ভাই ওটস খাবে এসে, সেটা করা রয়েছে। আর এখানে রয়েছে। বন্ধুরা, আমি বাথরুম পরিষ্কার করে একদম গা হাত মানে গা হাত ধুয়ে না, একবার স্নান করে ড্রেস আপ করে নিয়ে। সন্টা ননাই, তোমরা দড়ি ধরে কি করছো? এটা কি?
আরে গরুটাকে টানতেই পারছি না, চলে যাচ্ছে।
গরুটাকে টানতেই পারছি না, গরুটা চলে যাচ্ছে।
কোথায় গরু দেখি? Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। এখন বাজে হচ্ছে তিনটে কুড়ি। আজকে ভোর রাত থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে যে পৌনে তিনটে পর্যন্ত ভিডিও এডিট করে ঘুম আসছিল না, কি করব বুঝতে পারছিলাম না। আর এদিকে দেখো ঘরে অনেক কাজ পেন্ডিং পড়ে গেছে, মোবাইলের কাজ করলে ঘরের কাজ করা হয় না। বাথরুমটা ভীষণ পরিমাণে নোংরা হয়েছে, যেটা আমি তাকিয়ে দেখতে পাচ্ছি না। দুটো সপ্তাহ হয়ে গেল বাথরুমে হাত দেওয়া হয় না। আজকে বাথরুমটা ভাবছি পরিষ্কার করব, গাটা ধোবো, তারপরে আসবো রান্নাঘরে, একবারে রান্না বান্না কমপ্লিট করে নেবো তাড়াতাড়ি। আর ওয়াশিং মেশিনে জামা কাপড় অলরেডি ভিজিয়ে ফেলেছি। এদিকে দেখো ডিপ ফ্রিজে ছিল বলে মুরগির মাথা, তারপরে পা এগুলো বের করে রেখেছি। রোড স্ট্রিট ডগদের ভাতটাও বসাবো বলে। আর এদিকে পরশু দিন তোমাদের দাদাভাই শোল মাছ নিয়ে এসেছিলো, অনেকটা মাছ নিয়ে এসেছিলো। যেহেতু আমি খাই না, তোমাদের দাদাভাই আর আমার ছেলে খায়, তো কিছুটা মাছ তুলে রেখেছিলাম, ওইটা আজকে শোল মাংস করে দেবো। আগের দিন প্লেন ঝোল করেছিলাম কাঁচকলা আলু দিয়ে। আর এদিকে দেখো বাসনগুলো আছে, এগুলো গুছাবো।
ভিডিও এডিট হয়ে গেছে কালকের, সেটাকে এখন এক্সপোর্টে বসাবো, বসিয়ে ততক্ষণ আমি বাথরুমটা পরিষ্কার করব বসাতে দিয়ে, একদম পরিষ্কার কমপ্লিট করে নিয়ে তারপরে আবার আসছি।
বন্ধুরা, আমি বাথরুম পরিষ্কার করে একদম গা হাত মানে গা হাত ধুয়ে না, একবার স্নান করে ড্রেস আপ করে নিয়েছি, করে নিয়ে চলে এসেছি। এবার রান্নাঘরে ঢুকবো, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে বাথরুমটা পরিষ্কার করতে। চলো একবার দেখিয়ে দিই কী কী করলাম এইটুকু টাইমের মধ্যে।
তার আগে দেখে নাও ঘড়িতে বাজে প্রায় পৌনে পাঁচটা বাজতে চললো। এদিকে দেখো আমার কিন্তু ওয়াশিং মেশিনে সমস্ত জামা কাপড় কেচে সেটাকে ধুয়ে তারপরে শুকিয়ে রেখে দেওয়া হয়ে গেছে। আর এদিকে বাথরুমটা দেখো, বাথরুমটা একদম ঝকঝকে করে ফেলেছি।
যেহেতু পৌনে পাঁচটা বেজে গেছে, তোমাদের দাদাভাই উঠে যাবে, উঠে গেলে কিছু করার নেই, কারণ ঘুম আসছে না, কি করব। কাজ বাজ সেরে তারপরে রিল্যাক্স হব। আর এক্সপোর্ট হওয়ার পরে তারপরে আপলোডে বসিয়ে দিয়েছি ইউটিউবে। কালকে সকাল সকাল তোমরা পেয়ে যাবে আমার ব্লগ ভিডিও। তো চলো এবার আমি রান্নাঘরে যাই। দুদিকে দুটো গ্যাসে ভাত বসাবো, একটা
ভাত বসবে আমাদের, আর একটা ভাত বসবে রাস্তার রোড স্ট্রিট ডগিদের। তো চলো ওদেরটা বসাই, তারপরে সবজি কাটবো। রান্নাঘরে ঢুকেই কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এক পাশে ডিম সিদ্ধ বসিয়েছি। তোমাদের দাদাভাই ডিম সিদ্ধটা হতে হতে এদিকে আমি আমার রোড স্ট্রিট ডগদের ভাতের হাঁড়িটা রেডি করে নিচ্ছি। তো ওদের ভাতটাও বসিয়ে দেবো একদিকে, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যাব হচ্ছে সবজি কাটতে। চিচিঙ্গা রয়েছে, পরশু দিনের ছোলা করব করব করে করা হয়নি, তো সেই চিচিঙ্গাটাই আজকে গতিবিধি কিছু একটা করতে হবে। নারকেলও রয়েছে, এবার ভেবে দেখি নারকেল দিয়ে করবো না ডিম দিয়ে করবো, কারণ নারকেলটা খেলে না আমাদের ভীষণ অম্বল করে সবার। তো সেই কারণের জন্য এখন একটুখানি ভাবছি কী করা যায়, দেখা যাক কী করি। এদিকে দেখো আমি সবজি কাটতে বসে পড়েছি। সবজি কাটার আগে মাছগুলোকে একটুখানি ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে শোল মাংস করতে গেলে মাছগুলো একটু ছোট ছোট হলে বেশি টেস্ট লাগে। তো যদিও আমি খাই না, মানে অত অভিজ্ঞতা নেই, কিন্তু দেখেছি যে ছোট ছোট করে পিস করে তারপরে শোল মাংস করে। তো সেই কারণের জন্য মাছগুলো একটুখানি কুচিয়ে কুচিয়ে ছোট ছোট করে নিচ্ছি। তো <clears throat> চলো ঝটপট করে আমি মাছগুলোকে কাটি, তারপরে কাটবো হচ্ছে সবজি। কিছু আর করবো না, শুধু ওই মাছটাই করব আর চিচিঙ্গাটা করবো। চিচিঙ্গা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে, আর তোমার দাদা ভাই আর ছেলে মাছ দিয়ে খেয়ে নেবে। এমনিতেই তো আমরা এক তরকারির বেশি করতে পারি না সময়ের অভাবের জন্য। তো আর সবজিও সেরকম কিছু নেই যে আর একটা কোনো সবজি করব। আর সবজি করলেও সেরকম খুব একটা ছেলে তো মুখেই দেয় না, তোমাদের দাদাভাইও খুব একটা যে খায় বলবো তাও খায় না। ওই মাছ মাংসের সাথে সবজি টবজি দিয়ে করলে, মানে মাছ মাংস না মাছের সাথে, তখন তাও খায়, কিন্তু শুধু নিরামিষ তরকারিটা আমাদের বাড়িতে সত্যি একটু কমই চলে। তোমরা দেখেইছো আমরা একটু নিরামিষটা কমই পছন্দ করি, ছেলে বর বলে না, আমিও একটু কমই পছন্দ করি।
মাছটা দেখো এইভাবে কেটেছি।
ভেবেছিলাম তোমাদের দাদাভাই ঘুম থেকে ওঠার আগে আমি রান্নাবান্না কমপ্লিট করব, কিন্তু কোনো মতেই সম্ভব না। তোমার দাদাভাইয়ের ওঠার টাইম হয়ে গেছে, তো ঝটপট করে সবজিটা কেটে নিই।
বন্ধুরা ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা চল্লিশ। তোমাদের দাদাভাই এখনো ওঠেনি, শরীরটা ভালো না। এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, চলো রান্নাঘরে যাই, ঝটপট করে রান্নাটা সারি। এদিকে ডিম সেদ্ধ করে রেখেছি, ভাতে এক ফুট দিয়ে রেখেছি, এক ফুট হয়ে গেছে, দুপাশে দুটো বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে ঝটপট করে। সকাল যত হচ্ছে এনার্জি লেভেল এবার আস্তে আস্তে কমে যাচ্ছে, তাই দেরি করা যাবে না। বুঝেছো কি বুঝেছো?
কি করছো?
এই যে রান্না করবো, রান্না।
তা না ঘুমিয়ে এগুলো করছো?
তুমি তো দেরি করে উঠলে, জিমে যাবে না?
হুম, কটা বাজে?
তোমার শরীর ঠিক আছে?
হুম।
উঠে গেছে।
বুঝছো?
পৌনে ছটা বাজে তো।
হুম, গুড মর্নিং বলে দাও।
Hi, good morning.
Good morning.
আমি তো ওটসটা বানিয়ে নি, একটা একটুখানি যা দু মিনিট।
বাড়ালে মাঝে মাঝে ছুটে আসে।
না ঘুমিয়ে এগুলো করতে শরীর খারাপ হয়ে যাবে তো।
এই তো রান্নাটা করবো, করে ঘুমাবো।
এটা আবার কথা হলো নাকি?
আরে বাথরুমটা অনেকটা নোংরা হয়েছিল, বাথরুমটা এডিট করলাম, দেখলাম হয়ে গেল তাড়াতাড়ি, এক্সপোর্টও হয়ে গেল, তাহলে যাই ঝটপট কাজটা সেরেই ফেলি।
রান্না করে ঘুমাবো কিটা? হুম,
তাই করে ফেললাম।
জানি এক একটা ডিস্ট্রিক্টে এক এক রকম রান্না, কিন্তু আমার পদ্ধতিটা কেমন সেটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলো তো। আমার চিচিঙ্গা ভাজিটা কিভাবে করি সেটাই তোমাদের সাথে একটুখানি বলছি। আমার পদ্ধতিটা ঠিক আছে কিনা সেটাও কমেন্টে জানিও। প্রথমে একটু কড়াইতে তেল দিয়েছি, তেল দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরা ফোড়ন, দেওয়ার পরে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তার সাথে চারটে কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো ডিমের ভুজিয়াটা আগে করে রেখেছিলাম, এই চিচিঙ্গাতেই দেবো। তারপরে যখন এগুলো একটু ভাজা ভাজা হয়েছে তার মধ্যে দিয়ে দিয়েছি চিচিঙ্গাটা, তার মধ্যে দিয়েছি নুন হলুদ, দিয়ে ভালো করে ওটাকে ভেজেছি। ভাজার পরে লাস্টে ডিমের ভুজিয়া দিয়ে নামিয়েছি।
বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে চিচিঙ্গা ভাজা। এবার করব মাছটা।
সব ছেলেদের নয়, কিছু কিছু ছেলেদের মদ, গাঁজা, বিড়ি, সিগারেট ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নেশা থাকে। কিন্তু বন্ধুরা তোমরা আমাকে একটু কমেন্টে জানিও তো, যারা ওয়ার্কআউট করে তাদের কি এরকম নেশা হয় তোমাদের দাদা ভাইয়ের মতন? দু থেকে তিন দিন হয়ে গেল তোমাদের দাদা ভাইয়ের শরীরটা অনেকটাই খারাপ। প্রতিদিন রাত্রেবেলা জ্বরের ওষুধ খাচ্ছে, তারপরে ঘুমাচ্ছে। আর যখন রাত্রেবেলা শোয় তখন আমি বারবার করে একটু বুঝিয়ে বুঝিয়ে বলি যে তোমার শরীরটা যখন খারাপ আছে দুদিন একটু জিমটা যেও না। তো যখন বলি তখন হুঁ করে, কিন্তু যেই সকালবেলা ঘুম থেকে ওঠে অ্যালার্মের ঘড়িটা বেজে ওঠে, সেই উনি আর কন্ট্রোল থাকতে পারে না। সেই শরীর খারাপ থাকুক, বৃষ্টি পড়ুক আর যাই হোক, টুরটুর করে রেডি হয়ে বেরিয়ে পড়ে। দেখো এখন জিমে যাবে বলে রেডি হচ্ছে। কি বলবো, শরীর কিন্তু খুব একটা ভালো না। কালকে রাতেও পর্যন্ত জ্বরের ওষুধ খেয়ে তারপরে কিন্তু শুয়েছে।
গুড মর্নিং মাম্মা। দেখেছো আমার মাম্মাও কিন্তু উঠে গেছে সকাল সকাল। ফাইনালি আমার কাজ কমপ্লিট। টেন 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 টেন।
চলো চলো, সাড়ে ছটা বাজতে চললো, আমার জিমেরও লেট হয়ে গেছে আজকে।
তুমি জিমে চলে যাও।
তোর তো গায়ে জ্বর আছে
দেখো জ্বর অবস্থাতে জিমে যাচ্ছে, কি একটা গরম লাগছে তো।
লাগছে? ওই একটু সর্দি জ্বর, ব্যায়াম করলে সব ছেড়ে যাবে। চলো টাটা।
আচ্ছা তোমরা বলো তো এটা কে? দেখি কমেন্টে বলবে কিন্তু এটা কে। কতদিন পরে সকালবেলা বেরালাম। এই কি করছিস? আয় আয় এখানে এখানে এখানে।
বাইরে যা, বাইরে যা, বাইরে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আমি চলে যাবো কিন্তু ঘরে, ওই যে নানা বাবা চলে যাচ্ছে, গাড়ি আসছে। চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা পঁয়ত্রিশ। তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল। আমি কিটি সোনাকে একটু বাইরে টয়লেট করতে নিয়ে গিয়ে হাঁপিয়ে গেছি। আর এদিকে এসেই গ্যাস টেবিল মুছে নিয়েছি, দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এদিকে কিটি সোনার খাবারও রেডি করে দিয়েছি, ননাই খাইয়ে দেবে। আর এদিকে দেখো কি কি করেছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ডগিদের খাবার, আর এই যে আমাদের ভাত, এই যে চিচিঙ্গা ভাজা, আর এই যে শোল মাংস। আর এখানে কি আছে, তোমাদের দাদা ভাই ওটস খাবে এসে, সেটা করা রয়েছে। আর এখানে রয়েছে চারটে ডিম সিদ্ধ সকালে টিফিনের জন্য। ব্যাস কমপ্লিট। ছটা পঁয়ত্রিশ বাজে, আমার ছেলেও পড়তে বসে গেছে। আর এদিকে বিছানাপত্র এখন আমি তুলবো, আগে ছেলেকে নামাবো, নামিয়ে বিছানাপত্রগুলো গুছাবো, গুছিয়ে তারপরে রিল্যাক্সে ঘুমাবো। ও আর একটা কাজ আমার ভুলেই গেছিলাম জানো, বলো তো, জামা কাপড়গুলো তো তোমাদেরকে দেখালাম যে কেচেছি শুকিয়েছি, সেটা একটু ছাদে গিয়ে মেলে আসি। কিন্তু বাবা আমি যে ঘুমাবো, যদি আমার মানে না উঠতে পারি, বৃষ্টি আসে, তোমাকে কিন্তু সব ঝপাঝপ নামিয়ে নিয়ে আসতে হবে, পারবে? হ্যাঁ, আজকে কোনো চাপ দিইনি, অন্যদিন ভাত করো, ডিম সিদ্ধ করো, আজকে তো কোনো চাপ নেই, শুধু বৃষ্টি আসলে নামাবে, নাহলে থাকবে। ওরকম বলে না সোনা বাবা, পারবে তো? Thank you. ঘড়িতে বাজে প্রায় পৌনে আটটা, জামা কাপড় সব মেলে দিয়ে এলাম, কিন্তু এখনো ঘুম আসছে না কিছুতে। ঘুমের ওষুধ খেতে হবে আমাকে, সারা রাত জেগেও ঘুম আসছে না। সব মেলে দিয়েছি, রোদও মনে হচ্ছে একটু একটু করে সূর্যি মামা উঠছে, মেঘটা যদিও কাটবে না, আমাবতী রয়েছে এখন। দেখো জামা কাপড় বৃষ্টি পড়লে কেমন বেহাল হয়, কত জামা কাপড়, একটু রোদ দিলেই শুকিয়ে যাবে, যেহেতু ওয়াশিং মেশিনে শুকিয়ে নিয়েছি। বন্ধুরা অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, কিছুতেই ঘুম আসছে না, জানি না কি হয়েছে। ছেলেকে বললাম একটু চা করে নিয়ে আয় তো, চা খাই। তার আগে একটা কন্টেন্ট বানালাম ছেলে আর আমি, চাটা খাই, খাওয়ার পরে ভাবছি লাইভ করে নিই যে কোনো একটা প্ল্যাটফর্মে, কারণ শোবো যখন তখন আর কখন উঠবো তার কোনো ঠিক নেই। তো দেখি চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো ছেলে চা করে নিয়ে এসেছে,
আচ্ছা আরেকটা নিয়ে আবার কিটি
মিটার দেখে এসেছে।
তোমাদের দাদাভাই সবসময় খালি ফর্মে থাকে কন্টেন্ট করার জন্য, আমার ঘুম পাচ্ছে। আর এরা কন্টেন্ট কন্টেন্ট।
কন্টেন্ট ক্রিয়েটার বস, খাটনি তো করতেই হবে তাই না?
আর এই যে হাফ বললাম না।
আচ্ছা এদিক থেকে নিয়ে নাও না এই শর্ট, এদিকে আসো।
সরি বন্ধুরা, আজকের ব্লগটা একদম কন্টিনিউ করতে পারিনি, যেহেতু রাতে শুইনি, এনার্জিও ছিল না আর প্রেশারও ছিল কাজের, কারণ ব্লগ শ্যুট সেভাবে আমাদের ছিল না। এখানে দুটো শ্যুট জাস্ট তোমাদের সাথে একটু তুলে ধরলাম, কিন্তু প্রচুর প্রচুর শ্যুট করেছি এগারোটা থেকে দেড়টা পর্যন্ত। আমার আর সারাদিনে ঘুমটা হলো না, একদম রাতে গিয়েই ঘুমাবো। তো যাই হোক, আজকের ব্লগটা একটুখানি ছোটই দেখো, অ্যাডজাস্ট করে নাও, পরের দিন বড় ব্লগ আসবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।